সো আপনি Film making অথবা photography করবেন, যার জন্য আপনি অনেকগুলো টাকা খরচ করে ক্যামেরা এবং লেন্স কিনেছেন, বাট আপনি জানেন না এই ধরনের গিয়ার্সগুলো আসলে কিভাবে প্রোটেক্টেড রাখতে হয়। আমি আমার এই ভিডিওতে বলবো কিভাবে আপনি আপনার এইসব Film making গিয়ার্সগুলো, এইসব দামি দামি গিয়ার্সগুলো কিভাবে আসলে নিজেরা নিজেদের মতো করে প্রোটেক্টেড রাখবেন। হ্যালো এভরিওয়ান, আমি পুলক বলছি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এই নতুন ভিডিওতে। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলছি, আমি আমার এই চ্যানেলে Film making related gears যেমন ক্যামেরা, লেন্স, লাইট এবং মাইক্রোফোন ফর অডিও পারপাস, এই টাইপের গিয়ার্সগুলো নিয়ে রিভিউ এবং ভিডিও তৈরি করে থাকি এবং তার পাশাপাশি Film making related tutorials এবং সফটওয়্যার রিলেটেড tutorials আমি আমার এই চ্যানেলে দিয়ে থাকি। সো যাদের কাছে আসলে এই টাইপের কন্টেন্টগুলো ভালো লাগবে তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন, কারণ আমি আমার এই চ্যানেলকে গ্রো আপ করার চেষ্টা করছি। আপনাদের সাপোর্টিং, I mean subscription এবং লাইক এবং কমেন্টস আমার এই চ্যানেলটিকে গ্রো আপ করতে অনেক অনেক হেল্প করবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করি। টিপস নাম্বার 1, আপনি যখন ক্যামেরা কিনবেন অবশ্যই ট্রাই করবেন ক্যামেরার সাথে একটা ড্রাই ক্যাবিনেট কিনে নেওয়ার জন্য। ড্রাই ক্যাবিনেট মূলত আসলে ক্যামেরাকে ফাঙ্গাসের হাত থেকে রক্ষা করবে। আমরা যারা বাংলাদেশে থাকি আমরা কিন্তু মোটামুটি সবাই জানি আমাদের বাংলাদেশের ওয়েদারে বেশ ভালো রকমের হিউমিডিটি আছে, মানে আর্দ্রতা আছে। আর এই আর্দ্রতার কারণে লেন্সে এবং সেন্সরে ফাঙ্গাস পড়ে যায় খুব ইজিলি। লেন্সে যদি ফাঙ্গাস পড়ে তবে সেই ক্ষেত্রে মোটামুটি এটা পরিষ্কার করা গেলেও লেন্সের ইনার সাইডে অথবা সেন্সরে যদি ফাঙ্গাস পড়ে কখনো, তবে কিন্তু ক্যামেরা একেবারে বরবাদ হয়ে যাবে। আর আপনি যদি ক্যামেরা কেনার সময় একটা অল্প কিছু টাকা খরচ করে একটা ড্রাই ক্যাবিনেট কিনেন, তবে সেক্ষেত্রে কিন্তু আপনার ক্যামেরা এবং লেন্স দীর্ঘদিন যাবৎ সুরক্ষিত থাকবে। তবে মাথায় রাখতে হবে, ড্রাই ক্যাবিনেটে যখন আসলে ক্যামেরাটা স্টোরেজ করবেন, ব্যাটারি কিন্তু ড্রাই ক্যাবিনেটের ভিতরে নেবেন না। ব্যাটারি যদি ড্রাই ক্যাবিনেটের মধ্যে রাখেন তবে ক্যামেরার ব্যাটারি ডেড হয়ে যাবে এবং ক্যামেরার যে মাদারবোর্ড আছে সেটাও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। ড্রাই ক্যাবিনেটের দাম মার্কেটে 10 থেকে 12 হাজার টাকা থেকে শুরু হয়। আমি যখন আমার ড্রাই ক্যাবিনেটটা কিনি এটার দাম ছিল 7 থেকে 7,500 টাকা। এখন যেহেতু আসলে ইনফ্লেশন চলছে তা আসলে রেট খানিকটা বেশি, 10 থেকে 12 হাজার টাকা দিয়ে একটা ড্রাই ক্যাবিনেট কিনে নেবেন। আপনি আপনার ক্যামেরা এবং লেন্সের পিছনে 1 থেকে 1.5 লাখ টাকা খরচ করছেন, আর আমার মনে হয় না 10 থেকে 12 হাজার টাকা এই 1.5 লাখ টাকার একটা ইকুইপমেন্টস রক্ষা করার জন্য খুব বেশি কিছু আমি বলেছি। তারপরেও যদি কারো যদি আসলে বাজেটের যদি ইস্যু থাকে, তবে সেক্ষেত্রে ইনিশিয়ালি আপনারা একটা এয়ারটাইট বক্স কিনে তার সাথে যদি সিলিকা জেল যদি ইউজ করেন, তবে সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের ক্যামেরা গিয়ার্সকে কিছুটা হলেও সেভ রাখতে পারবেন। তবে এই ম্যানুয়াল টেকনিকে কিন্তু আপনি দীর্ঘদিন যাবৎ আপনি আপনার ক্যামেরা লেন্সকে সেভ রাখতে পারবেন না। তার কারণ হচ্ছে এয়ারটাইট বক্সে আপনি যতই সিলিকা জেল রাখেন না কেন, যখন আসলে বক্সটা খুলবেন এবং বন্ধ করবেন, আপনার সিলিকা জেলের মেয়াদ সেটা কিন্তু বেশি দিন থাকবে না। আপনাকে 2 দিন 3 দিন পর পর সিলিকা জেল পরিবর্তন করে দিতে হবে। সো এই জিনিসটা মাথায় রাখবেন। টিপস নাম্বার 2, ট্রাই করবেন সবসময় একটা ডেডিকেটেড ক্যামেরা ব্যাগ রাখার জন্য। অনেকে যেটা করে, ল্যাপটপের ব্যাগ অথবা নর্মাল ব্যাকপ্যাকের মধ্যে ক্যামেরা নিয়ে ঘুরে বেড়ায়, আর যার কারণে এদিক সেদিকে ধাক্কা খেয়ে মানে ক্যামেরার ভিতরে ইন্টারনাল ড্যামেজ হয়। হয়তোবা ইনিশিয়ালি সেটা চোখেও পড়ে না, বাট আলটিমেটলি 2 থেকে 3 দিন পর অথবা 2 থেকে 3 মাস পর জিনিসটা আস্তে আস্তে ভিজিবল হয়, মানে ইমেজের কোয়ালিটি কমে যায়, শার্পনেস কমে যায়, আর আমরা আসলে বুঝতেই পারি না জিনিসটা আসলে কেন হচ্ছে। তো সো ট্রাই করবেন আসলে নতুন যখন ক্যামেরা এবং লেন্স কিনতে যাবেন, একটা দামি ব্যাগ না কিনতে পারলেও অ্যাটলিস্ট একটা দেশি ক্যামেরা ব্যাগ যেন আপনার শপিং লিস্টের মধ্যে থাকে। টিপস নাম্বার 3, যখন বাইরে শ্যুট করবেন তখন অলওয়েজ ট্রাই করবেন লেন্সের মধ্যে অ্যাটলিস্ট একটা ইউভি ফিল্টার ইউজ করার জন্য। ইউভি ফিল্টার মূলত আসলে ক্যামেরার লেন্সকে বাইরের যে অনাকাঙ্ক্ষিত ডাস্ট এবং স্ক্র্যাচ আছে এইসব জিনিস থেকে আসলে আপনার লেন্সকে রক্ষা করবে। আমরা যারা আসলে দীর্ঘক্ষণ কম্পিউটারের সামনে কাজ করি, আমরা কিন্তু অনেকেই I fatigue থেকে বাঁচার জন্য জিরো পাওয়ারের চশমা ইউজ করি। ইউভি ফিল্টার মূলত আসলে সেই চশমা যেটা মূলত আসলে লেন্সের জন্য ইউজ করা হবে। আমি ইনডোরে যখন ক্যামেরা ইউজ করি তখন কিন্তু আমি ওইভাবে ইউভি ফিল্টার ইউজ করি না, কিন্তু যখন আমি আউটডোরে যাই, স্পেশালি যদি আমি কোনো ঝোপঝাড় আছে এইসব জায়গায় যাই অথবা কোথাও বালু আছে যেমন সি বিচ, এসব জায়গায় গেলে আমি অবশ্যই একটা ইউভি ফিল্টার রেখে দিই। একটা ইউভি ফিল্টারের দাম লেন্সের ফিল্টার বেঁধে 500 থেকে 1000 টাকার মতো হয়, এর বেশি কিছু না। একটা লেন্সকে সেভ রাখার জন্য 1000 টাকা ম্যাক্সিমাম, আমার মনে হয় না খুব বেশি একটা অ্যামাউন্ট। টিপস নাম্বার 4, কোথাও যদি লেজার শো হয় কখনোই কারো অনুরোধে সেখানে photography অথবা সিনেমাটোগ্রাফি করতে যাবেন না। লেজার শো খুবই ভয়ঙ্কর লেভেলের একটা জিনিস, স্পেশালি লেজার। এই লেজার যদি কোনো কারণে ডিরেক্টলি আপনার সেন্সরের মধ্যে যদি পড়ে তবে সেই ক্ষেত্রে সেন্সর বার্ন হয়ে যাবে, আর সেন্সর যদি কোনো কারণে বার্ন হয় তবে সেই সেন্সর কখনোই আর রিপেয়ার করা যাবে না। আর এসব ক্ষেত্রে কখনোই ক্যামেরা ম্যানুফ্যাকচারার কোম্পানিগুলো ওয়ারেন্টি আপনাকে দিবে না। যদি আপনি আপনার ক্যামেরাকে সেভ রাখতে চান তবে অবশ্যই কোনো লেজার শোতে ক্যামেরা নিয়ে যাবেন না, আর যদি গিয়েও থাকেন খুব সাবধানে ছবি তুলবেন অথবা ভিডিও করবেন। টিপস নাম্বার 5, এরপর বলবো টিপস নাম্বার 5, কখনোই নিজে নিজে পাকনামি করবেন না। কেন বললাম সেটা একটু বোঝার চেষ্টা করুন। আপনি যখন আসলে ক্যামেরার লেন্স পরিবর্তন করতে যাবেন তখন হয় কি, মাঝে মাঝে আসলে অসাবধানতাবশত ক্যামেরার ইনার সাইডে ডাস্ট, মাইক্রোডাস্ট ঢুকে যায়, আর সেই জিনিসগুলো আসলে সেন্সরের মধ্যে লেগে থাকে। এটা হয়তো বা হাই অ্যাপারচারে খুব বেশি ভিজিবল হবেও না, বাট আপনি যখন আসলে লোয়ার অ্যাপারচারে আপনি যখন ছবি তুলবেন তখন কিন্তু এই স্পটগুলো আপনার ক্যামেরাতে দেখা যাবে। এটা নিয়ে অরিড হওয়ার কিছু নাই। এই জিনিস যদি আপনি কখনো দেখেন আপনার ক্যামেরার মধ্যে এই ধরনের কোনো ছবি যদি আসে, তবে সেই ক্ষেত্রে আপনি নিয়ে যাবেন নিকটস্থ ক্যামেরার যে সার্ভিসিং সেন্টার আছে সেখানে নিয়ে যাবেন, কখনোই আসলে নিজে নিজে করতে যাবেন না। আপনি যদি সেই লেভেলের এক্সপার্ট হন তবে সেক্ষেত্রে আপনি এটা করে নিতে পারেন, বাট আপনি যদি এক্সপার্ট না হন তবে কিন্তু আপনার সেন্সরের 12টা বেজে যাবে। ক্যামেরার সেন্সর কিন্তু খুবই সেন্সিটিভ, আর আপনি যদি আনএক্সপার্ট লোক হয়ে থাকেন তবে কিন্তু সেক্ষেত্রে আপনার ক্যামেরার সেন্সরটা একেবারে নষ্ট হয়ে যাবে। আমি এই পাকনামি করতে গিয়ে আমি আমার প্রথম ক্যামেরাটার 12টা বাজাই দিয়েছিলাম, যার কারণে ওইটা একেবারে 100% ভাবে আমি ঠিক করতে পারি নাই। পরবর্তীতে আমি খুবই কম দামে ক্যামেরাটা সেল করে দিতে বাধ্য হই। এটা আমার লাইফ এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের সাথে জিনিসটা শেয়ার করলাম। সো আশা করি এই ভিডিওটা আপনাদের বেশ ভালোই উপকারে আসবে। যদি উপকারে আসে তবে কি করতে হবে সবাই জানেন, লাইক করে জানিয়ে দেন। আর অবশ্যই নিজেদের যদি কোনো রকম মতামত থাকে তবে সেটাও আমাকে কমেন্টস বক্সে জানান। কোনো রকম জিজ্ঞাসা যদি থাকে আমার ফেসবুক লিঙ্ক কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর হ্যাঁ, প্লিজ সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আপনাদের প্রতিটা লাইক এবং কমেন্টস এবং সাবস্ক্রিপশান আমার এই চ্যানেলের জন্য অনেক অনেক ইম্পর্ট্যান্ট, তাই আশা করি আপনারা আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে এই আশা নিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye, peace.